মদিনাতে আছে আমার
জানের জান,
আর মদিনাতে আছে আমার জানের জান, ঠিক কিনা? মারহাবা জোরে বলেন, আর জোরে বলেন মারহাবা। বাবা, মনটা বিষণ্ণ ছিল, নবীর প্রেমে প্রসন্ন হয়ে গেছে। নিজে খুব নগণ্য হয়ে এসেছিলাম, নবীর কারণে মনটা একটু অনন্য মনে হচ্ছে। মারহাবা জোরে বলুন না। নবী আছে, সব আছে, নবী নাই কিছুই নাই। কান্দায় না ও ভান্ডারি, কথা কান ঠিক কিনা? কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই, কিছু চাই না, শুধু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
মারহাবা বলেন, মারহাবা। চাই না আমি দনের পাহাড় ভবের সরদারি, চাই গোর দয়াল ভান্ডারি, ঠিক কিনা? বাবা জানেরা খুশি হইছেন তো? লাস্টে একটু প্রেম দিলাম যে। মারহাবা কন না কেন? আরো জোরে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, নারে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত। উস্তাদুল উলামা বদরুল ফুকাহা আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজনকে পাশে বসে রেখে ওয়াজ করবো। পাগলে পাইছে, শরীর কাঁপতাছে, মাশাআল্লাহ। এটা ব্যাপার আছে। যারা লাইভ দেখতেছে আমার মনে তারা বলতেছে ওরা কি মানুষ? আমি না, ওরা মানুষ না, ওরা প্রেমিক। আর মানুষ তো সবাই, প্রেমিক কয়জন হইতে পারে? কথা কন ঠিক কিনা? এই জন্য আগামী উনিশ বিশ একুশ ঢাকা এয়ারপোর্ট হজ ক্যাম্প সংলগ্ন আশিয়ান সিটিতে দাওয়াত ইসলামের কাছে দিয়ে দেন, আমরা খুশি হব। ব্যাগটা ফেলে গেলে হবে বাবা। এই আনাবি
এখনো কান্দে মদিনায়, এখনো কান্দে মদিনা যায় নবী সালাম। ইসলামের তরি সেই তরি নিবে পার করি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল হাবিব। मदीने वाले हम सबको मदीना बुलाए से प्यारे मोहम्मद पहला मुस्तफ़ा जाने शमे बज में जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा से पीरे तरीक़त पहला को सलाम मुस्तफ़ा को सलाम। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम, मदीने के चांद।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত আশিক রসুল ভাইয়েরা, আপনারা একটু মেহেরবানি করে বসে যান, সবাই একটু সুশৃঙ্খল ভাবে বসুন। প্রিয় ভাইয়েরা, আপনারা মেহেরবানি করে সবাই একটু ধৈর্য ধারণ করে বসুন। আমাদের মাঝে আল্লামা তাহেরী হুজুর, আপনারা একটু আগে বসেন, আগে একটু বসেন, আপনারা একটু সামনের থেকে ভাইরা, আপনারা একটু
সামনে যারা আছেন তিন সেকেন্ডে বসুন, তিন সেকেন্ডে বসুন। বাস।
দুই সেকেন্ড, তিন সেকেন্ড।
হুজুর আপনার কাছে
দোহাজারী মাইজভান্ডারি দোহাজারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এই মাহফিলে দিলেন বিশ হাজার টাকা। সভাপতি মহোদয় সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ সভাপতি সভাপতি মহোদয়ের পক্ষ থেকে মাইজভান্ডার দোহাজারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিশ হাজার টাকা। মারহাবা করেন না কেন? আল্লাহ কবুল করুক সকলে বলুন আমিন। ভাইরা আমার, আমার জন্য সবাই দোয়া করবেন। এখন আখেরি মোনাজাত পরিচালনা করবেন জামিন শরীফ রজবিয়া আজিজিয়া ফাজিল মাদ্রাসা সম্মানিত সাবেক অধ্যক্ষ উলামা শামসুল ফুকাহা অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ।